আজকে আমি তোমাদের জন্য বেশ কিছু জিকে কোশ্চেন নিয়ে এসেছি। এই কোশ্চেনগুলো বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ইচ্ছে গেলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারো। দেখো, ওয়ান লাইনার কোশ্চেনের উপর নিয়ে এসেছি এবং শেষে তোমাকে জিজ্ঞাসা করব, তুমি অবশ্যই অবশ্যই উত্তরটা দিও, কটা প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো। দেখো, প্রথম প্রশ্ন কি আছে না, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুর নাম কি? তোমাদেরকে একটু বুঝিয়ে বলি। ধরো নাও এটা ভারতবর্ষের দক্ষিণ দিকের অংশটা। ভারতবর্ষের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু বললে অর্থাৎ যেখানটা কি হচ্ছে তোমাদের দেখতে পাচ্ছ কন্যাকুমারিকা অন্তরীপ হচ্ছে সঠিক উত্তর। অর্থাৎ ভারতের যে শেষ বিন্দুটা, দেখো এখানে যে সবুজ কালারের যে বিন্দুটা দিয়েছি, এই শেষ বিন্দুটা অর্থাৎ কি হচ্ছে, এই শেষ বিন্দুটা হচ্ছে কি না কন্যাকুমারিকা অন্তরীপ, ঠিক আছে। কোনো জায়গায় কন্যাকুমারিকাও পাবে। অর্থাৎ এই যে একদম যে দক্ষিণ বিন্দুটা, ঠিক আছে, এইখানটা এই জায়গাটা হচ্ছে একটা বিন্দু, সেইখানটা কত হচ্ছে না এটা হচ্ছে 8 ডিগ্রি, কত 8 ডিগ্রি 4 মিনিট, 8 ডিগ্রি 4 মিনিট, ঠিক আছে, 8 ডিগ্রি 4 মিনিট 24 সেকেন্ড বা 04 মিনিটও পাবে, ঠিক আছে। এটা হচ্ছে উত্তর। এর হচ্ছে এর যে অক্ষাংশ সেটা হচ্ছে এটা 8 ডিগ্রি 4 মিনিট উত্তর। এটা হচ্ছে ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু। কিন্তু সেই জন্য কন্যা আনসার কী হবে, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু কন্যাকুমারিকা বা কন্যাকুমারিকা অন্তরীপ। কিন্তু যদি বলা হয় ভারতের দক্ষিণতম বিন্দু, তখন হবে ভারতের দক্ষিণতম বিন্দু বললে তখন হবে ইন্দিরা পয়েন্ট। কোথায় আছে না ধরে নাও এটা ভারতবর্ষ, এই ভারতবর্ষের এইখানে কি আছে, এইখানে একটা সাগর আছে, জানো তো, এই সাগরটা বঙ্গোপসাগরের নিচের দিকটা, ঠিক আছে। এখানে কি আছে, এক দুটো কয়েকগুলো দ্বীপ আছে, কয়েকটা কি আছে দ্বীপ আছে, এই দ্বীপটার নাম কি না আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, ঠিক আছে। এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে যে শেষ যে দ্বীপটা, সেই শেষ দ্বীপের মূল শেষ বিন্দুটা হচ্ছে ইন্দিরা পয়েন্ট। কত ডিগ্রি না 6 ডিগ্রি, কত ডিগ্রি, 6 ডিগ্রি 45 মিনিট উত্তর হচ্ছে এর অক্ষাংশ, ঠিক আছে। তো সেই জন্য তোমাকে মনে রাখতে হবে ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুর নাম হচ্ছে কন্যাকুমারিকা বা কন্যাকুমারিকা অন্তরীপ। আর ভারতের দক্ষিণতম স্থলবিন্দু কোনটি না ভারতের দক্ষিণতম স্থলবিন্দু হচ্ছে ইন্দিরা পয়েন্ট, ঠিক আছে। এবার হচ্ছে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? ভারতের বৃহত্তম রাজ্য তোমরা প্রত্যেকেই জানো হয়তো, না রাজস্থান হলো সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট দেখো পরের প্রশ্নটা কি বলা হয়েছে, পরের প্রশ্নে বলা হয়েছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, ভারতের ক্ষুদ্রতম রাজ্যের নাম কি? কি বলা হয়েছে, ভারতের ক্ষুদ্রতম রাজ্যের নাম কি? এইমাত্র বললাম বৃহত্তম রাজ্য হচ্ছে রাজস্থান আর ক্ষুদ্রতম রাজ্য হচ্ছে কি গোয়া, ঠিক আছে। নেক্সট, ভারতের সবচেয়ে জনবহুল রাজ্যের নাম কি? জনবহুল অর্থাৎ বেশি জনসংখ্যা আছে কোথায় না উত্তরপ্রদেশে হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। তারপরে দেখো 6 নম্বর কোশ্চেন কি দেওয়া আছে, 6 নম্বর কোশ্চেন দেওয়া আছে ভারতের সবচেয়ে জনবিরল অর্থাৎ যে কোথায় কোন রাজ্যে সবচেয়ে কম জনসংখ্যা আছে না সিকিম হচ্ছে সঠিক উত্তর।
পৃথিবীর উচ্চতম শৃঙ্গের নাম কি? পৃথিবীর উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, ঠিক আছে? তোমরা জানো 8848 মিটার। কত? 8848 মিটার। এখন 8850 মিটারও বলা হচ্ছে। কত বলা হচ্ছে? 8850 মিটারও বলা হচ্ছে এর হাইট। এবার কত কোনো কোনো জায়গায় পাবে 8850.86 মিটারও পাবে, ঠিক আছে? যাই হোক, এই মাউন্ট এভারেস্ট হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ। এটা কিন্তু ভারতে অবস্থিত নয়, ঠিক আছে? এটা কোথায় অবস্থিত না নেপালে অবস্থিত। তাই পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ বটে, কিন্তু এ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ নয়, ঠিক আছে? পরে আসছে ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি। নেক্সট দেখো, ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? না ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম হচ্ছে কারাকোরাম পর্বতের গডউইন অস্টিন। কি বলা হলো? না কারাকোরাম পর্বতের গডউইন অস্টিন হচ্ছে ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ। তোমরা অনেকেই বলতে পারো কেন স্যার মাউন্ট এভারেস্ট তো হাইটটা আরও বেশি? মাউন্ট এভারেস্টের হাইট অনেক বেশি, ঠিক কথা, কিন্তু সেটা নেপালে অবস্থিত। আর ভারতের মধ্যে অবস্থিত কে? ভারতের মধ্যে অবস্থিত হচ্ছে কারাকোরাম পর্বত। এই কারাকোরাম পর্বতের যে গডউইন অস্টিন বা যেটাকে তোমরা K2 বলো, ঠিক আছে, সেই K2 হচ্ছে আমাদের অর্থাৎ ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ, ঠিক আছে? নেক্সট দেখো, পৃথিবীর দ্বিতীয় কে? না ওই যে বলেছিলাম প্রথম হচ্ছে মাউন্ট এভারেস্ট। মাউন্ট এভারেস্ট কোথায়? না নেপালে অবস্থিত। এবং সেকেন্ড পার্সন কে? সেকেন্ড হাইট হচ্ছে কার? সেকেন্ড হাইট হচ্ছে কারাকোরাম পর্বতের গডউইন অস্টিন। এই কারাকোরাম পর্বতের গডউইন অস্টিন এ হচ্ছে কি সেকেন্ড, পৃথিবীর মধ্যে দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ। হাইটগুলো তোমরা কমেন্টে জানিও পরবর্তীকালে, তাহলে তোমাদের এই হাইট নিয়ে এই কয়েকটা প্রশ্ন নিয়ে তোমাদেরকে আর একটা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? নেক্সট, পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। কি নাম? কাঞ্চনজঙ্ঘা হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, এবার হচ্ছে ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? ভারতের দীর্ঘতম হিমবাহ হচ্ছে সিয়াচেন, ঠিক আছে? সেই সিয়াচেন হিমবাহ ভারতের দীর্ঘতম হিমবাহ, ঠিক আছে? দাক্ষিণাত্য মালভূমি, যেটা দক্ষিণ দিকে, ভারতের যে দক্ষিণ দিকটা আছে উপকূল অঞ্চলটা বাদ দিয়ে, উপকূল অঞ্চলটা, এটা ধরো উপকূল অঞ্চল, আমি কালারটা চেঞ্জ করে দিই তাহলে তোমরা বুঝতে পারবে। এই ধরনের উপকূল অঞ্চলটা বাদ দিয়ে দিলে মাঝে যে অঞ্চলটা জায়গাটা আছে সেটা হচ্ছে দাক্ষিণাত্য মালভূমি, সেটাই বলা হয়েছে। ভারতের দাক্ষিণাত্য মালভূমির উচ্চতম শৃঙ্গের নাম কি? না সঠিক উত্তর হচ্ছে কি আনাইমুদি, ঠিক আছে? নেক্সট দেখো, তারপরে প্রশ্ন কি বলা হয়েছে, পৃথিবীর সর্বনিম্ন স্থান কোনটি? পৃথিবীর সর্বনিম্ন স্থান কোনটা জানো তো? না প্রশান্ত মহাসাগরের মারিয়ানা খাত। এবার দেখো অনেক জায়গায় পাবে, অ্যাকচুয়ালি হচ্ছে প্রশান্ত মহাসাগরের মারিয়ানা খাতের চ্যালেঞ্জার ডেপথ, এই চ্যালেঞ্জার ডেপথ হচ্ছে সবথেকে নিম্নতম স্থান। তাই তোমরা একসঙ্গে বলবে, কোথাও পাবে প্রশান্ত মহাসাগর, কোথাও পাবে প্রশান্ত মহাসাগরের মারিয়ানা খাত, কোথাও বা পাবে প্রশান্ত মহাসাগরের মারিয়ানা খাতের চ্যালেঞ্জার ডেপথ, ঠিক আছে? নেক্সট দেখো, মহাকাশের প্রথম যাত্রীর নাম কি?
দেখো, প্রথম মহাকাশে গিয়েছিল কে না রাশিয়ার কুকুর লাইকা। রাশিয়ার কুকুর লাইকা 1957 খ্রিস্টাব্দে প্রথম মহাকাশে গিয়েছিল, তাই লাইকাকেই বলা হয়, ঠিক আছে। মানুষ যেটা আছে সেটা তো তোমরা পরে পাবে, মহাকাশচারী, আমি আসছি পরে কোশ্চেনে। পৃথিবীর প্রথম মহাকাশচারীর নাম কি? পৃথিবীর প্রথম মহাকাশচারীর নাম হচ্ছে ইউরি গ্যাগারিন, ঠিক আছে। নেক্সট দেখো, তারপরে প্রশ্ন কি বলা হয়েছে? তারপরে প্রশ্ন বলা হয়েছে প্রথম মহিলা মহাকাশচারীর নাম কি? দেখো, প্রথম মহিলা মহাকাশচারীর নাম কি না প্রথম মহিলা মহাকাশচারীর নাম হচ্ছে ভ্যালেন্টিনা তেরেস্কোভা। আবারও মনে রাখবে, প্রথম মহিলা মহাকাশচারীর নাম কি? প্রথম মহিলা মহাকাশচারীর নাম হচ্ছে ভ্যালেন্টিনা তেরেস্কোভা, ঠিক আছে তো। নেক্সট পরের প্রশ্ন কি আছে? প্রথম, ভালো করে বোঝো, প্রথম ভারতীয় মহিলা যিনি মহাশূন্যে পাড়ি দেন তার নাম কি? না প্রথম ভারতীয় মহিলা যিনি মহাশূন্যে পাড়ি দেন তার নাম হচ্ছে কল্পনা চাওলা। 1997 খ্রিস্টাব্দের 1 ফেব্রুয়ারি কল্পনা চাওলা মহাকাশে পাড়ি দিয়েছিলেন। তারপরে দেখো, তারপরে প্রশ্ন কি বলা হয়েছে? দ্বিতীয় ভারতীয় মহিলা মহাকাশচারী কি বলা হলো না দ্বিতীয় ভারতীয় মহিলা মহাকাশচারী কি যিনি জন্মসূত্রে ভারতীয় ছিলেন, এই নামটা তো এখন ফেমাস চলছে, সুনিতা উইলিয়াম। সুনিতা উইলিয়াম হচ্ছে দ্বিতীয় মহিলা মহাকাশচারী যিনি জন্মসূত্রে ভারতীয় ছিলেন, ঠিক আছে। তারপরে দেখো, তারপরে কি বলা হয়েছে না বলা হয়েছে পৃথিবীর মেরুব্যাস কত কিমি? পৃথিবীর মেরুব্যাস কত কিমি না 12,714 কিমি, ঠিক আছে। পৃথিবীর মেরুব্যাস হচ্ছে 12,714 কিমি হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। তারপরে দেখো কি বলা হয়েছে, বলা হয়েছে পৃথিবীর দীর্ঘতম হিমবাহের নাম কি না পৃথিবীর দীর্ঘতম হিমবাহের নাম হচ্ছে ল্যাম্বার্ট, ঠিক আছে। এই ধরনের আরও GK কোশ্চেন আনসার তোমরা চাও কিনা সেটা বলবে, এবং তোমরা জানাবে যে তোমরা কি এমসিকিউ প্যাটার্নে চাও, তাহলে আমি এমসিকিউ প্যাটার্নেও নিয়ে আসবো এবং বেশ কিছু এসএকিউ প্যাটার্নেও তোমাদের জন্য কি আছে জিকে কোশ্চেন আনসার নিয়ে আসবো। তোমরা এই ধরনের আরও জিকে কোশ্চেন আনসার চাও কিনা সেটা বলো। এবং তোমাদের দেখবে প্রত্যেক দিন বিকাল 6টা সময়, 6টা 5-এ নয় 6টা নাগাদ তোমাদের কী হয়েছে একটা জিকে ভিডিও আপলোড করা হয়। যদি ইচ্ছা যায় চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং এই ধরনের আরও আরও প্রিপারেশান, মডেল প্র্যাকটিস সেট, এছাড়াও তোমাদের জব নিউজ পেয়ে যাবে। এছাড়াও তোমার যে ব্যক্তিগত অভিজ্ঞতা সেটাও আমার কাছে শেয়ার করতে পারবে। আশা করছি এই চ্যানেলটা তোমার ভালো লেগেছে। ভালো থেকো প্রত্যেকে।